হাসান ভাই, মনটা যদি হয় রে ভালা, সুজন বন্ধু হোক না কালা, তারে তো দেওয়া যায় ফুলের মালা। বাহিরেতে ভালো কথা, ভিতরেতে নাই মমতা। হাসান ভাই, বাহিরেতে ভালো কথা, ভিতরেতে নাই মমতা। প্রেমের বাস্কে মাইরা গেছে তালা, বন্ধু শ্যাম কালা। বুঝের মানুষ শত্রু হইল ভালা, আকাশ ভাই, বুঝের মানুষ শত্রু হইল ভালা, বন্ধু শ্যাম কালা। বুঝের মানুষ শত্রু হইল ভালা। প্রাণবন্ধু রে, আমি ভাইরা আমার কথাই রাগ কইরো না, বেবুঝের মানুষ ভালা না, যত রেছে হোক না পয়সাওয়ালা। প্রাণবন্ধু রে, আপন ভাই আমার কথাই রাগ কইরো না, বেবুঝের মানুষ ভালা না, যতই রেখে হোক না পয়সাওয়ালা, তাহার চাইতে অধিক ভালো ভাঙ্গা ঘরে চাঁদের আলো। তাহার চাইতে অধিক ভালো ভাঙ্গা ঘরে চাঁদের আলো। প্রেমের বাস্কে মাইরা গেছে তালা, বন্ধু শ্যাম কালা। বুঝের মানুষ শত্রু হইল, বুঝের মানুষ শত্রু হইল ভালা, বন্ধু শ্যাম কালা। বুঝের মানুষ শত্রু হইল ভালা।
বাঁশি সাউন্ডটা বাড়ান, বাঁশি সাউন্ড বাড়ান। বাঁশি সাউন্ডটা বাড়ান। প্রাণবন্ধু সেলিম ভাইরা আমার কথাই রাগ কইরা না, বেবুঝের মানুষ ভালা না, যতই রে সে হোক না পয়সাওয়ালা। প্রাণবন্ধুরে ইব্রাহিম ভাই আমার কথাই রাগ কইরা না, বেবুঝের মানুষ ভালা না, যতই রে সে হোক না পয়সাওয়ালা। হানিফ ভাই তাহার চাইতে অধিক ভালো, ভাঙ্গা ঘরে চাঁদের আলো। তাহার চাইতে অধিক ভালো, ভাঙ্গা ঘরে চাঁদের আলো। প্রেমের বাঁশকে মাইরা গেছে তালা বন্ধু শ্যাম কালা। বুঝের মানুষ শত্রু হইলে ভালা, বুঝের মানুষ শত্রু হইল ভালা বন্ধু শ্যাম কালা, বুঝের মানুষ শত্রু হইল ভালা। বাঁশি সাউন্ডটা বাড়ান। প্রাণবন্ধু ভালোবাসা বন্ধু রে, ঠাই দিছিলাম এই অন্তরে, মন সপিয়া ঘটিল কি জ্বালা। প্রাণবন্ধু রে, আমি ভাইরে ভালোবাসা বন্ধু আরে, ঠাই দিছিলাম এই অন্তরে, মন সপিয়া ঘটিল কি জ্বালা। জুয়েল কিশোর ভেবে বলে, কি কইয়া তুই কি করিলে? জুয়েল কিশোর ভেবে বলে, কি কইয়া তুই কি করিলে? তোর কারণে আইল মরণ পালা বন্ধু শ্যামকালা। বুঝের মানুষ শত্রু হইল ভালা বাদল ভাই, বুঝের মানুষ শত্রু হইল ভালা বন্ধু শ্যামকালা, বুঝের মানুষ শত্রু হইল ভালা। প্রাণ বন্ধুরে, ও তার মনটা যদি হয় না ভালা, সুজন বন্ধু হোক না কালা, তারে তো দেওয়া যায় ফুলের মালা। ও তার মনটা যদি হয় না ভালা, সুজন বন্ধু হোক না কালা, তারে তো দেওয়া যায় ফুলের মালা। বাহিরে তার ভালো কথা, ভিতরে তার নাই মমতা। বাহিরে তার ভালো কথা, ভিতরে তার নাই মমতা। প্রেমের বাস্কে মাইরা গেছে তালা বন্ধু শ্যামকালা। বুঝের মানুষ শত্রু হইলে ভালা আকাশ ভাই, বুঝের মানুষ শত্রু হইলে ভালা বন্ধু শ্যামকালা, বুঝের মানুষ শত্রু হইলে ভালা, বুঝের মানুষ শত্রু হইলে ভালা বন্ধু শ্যামকালা, বুঝের মানুষ শত্রু হইলে ভালা। আকাশ ভাই, বুঝের মানুষ শত্রু হইলে ভালা বন্ধু শ্যামকালা, বুঝের মানুষ শত্রু হইলে।
ভাই, সাউন্ডটাকে ঠিক করো।
তোমার তো রাগ দেয় লইব, মাও ডিস্টার্ব হইতেই পারে। এটা মানুষ হইতে সেকেন্ডে মরে দেখা মিয়া, তুমি তো স্যার দেয় লইব।
হ্যাঁ, তোর প্রসেসর তো লাইন পাস হয় না, আবার মাইক্রোফোন তো ডাইরেক্ট লাইন আইছে। হ্যাঁ, তোর প্রসেসর।
আচ্ছা।
দাদা, আসলে আপনি ডাইরেক্ট করে দেন, ঠিক আছে?
ঠিক ঠিক।
আপনি ডাইরেক্ট করে দেন, পরে আপনি দেখেন, ঠিক আছে?
হ্যালো হ্যালো, ঠিক ঠিক।
হ্যালো, আপনি যে বলতেছেন প্রসেসর নষ্ট, আপনি জানেন? হ্যালো, এই লাউডটা কি থাকবে? আউটপুট আমার দরকার নাই, আপনি আউটপুট বন্ধ করে দেন, আপনি আমার চারটা মনিটর লাউড দেন, ঠিক আছে?
হ্যালো। হ্যালো।
যদি আমার এটা নষ্ট হইতো, এখন প্রসেসরও লাগাইছে, আপনার চাওয়ার থেকে ভালো আসছে নাকি? তা আপনারা বুঝতে পারছেন? তা আপনার এটা নষ্ট হইলো কইতা? দাদা, বাবা, আপনার কথাটা ঠিক আছে। আমি যে ওটা বাপ রেখে কইতাছি, আব্বু আমার লাউড করেন, লাউড করেন, এখন লাউডটা কোথা থেকে আসলো?
হ্যালো। আমার ভোকালটা মনিটর একটু বলো। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো?